হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো। তো আমি আজকে নিয়ে চলে আসলাম একদম সিম্পল চিকেন কষা রেসিপি নিয়ে। তো দেখতেই পেয়েছি আমি চিকেন নিয়ে নিয়েছি এখানে। আর কড়াতে তেল দিয়ে প্রথমে সাদা জিরে ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। একদম সহজেই রান্নাটা হয়ে যায়, আমি যেভাবে সচরাচর রান্না করে থাকি। আর চিকেনের ঝোলটাও খেতে খুব সুন্দর হয়। তো আলুটাকে সাদা জিরে ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি প্রথমে। তারপর আলুটা ভাজা হয়ে গেলে আর নামানোর আমরা দরকার মনে করি না। দিয়ে দিলাম একটা টমেটো, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার হালকা একটু নাড়াচাড়া করব। মোটামুটি পেঁয়াজটা আমি একদম লাল লাল করে ভাজবো না, হালকা ব্রাউন কালার হলেই হবে। তারপরে এখানে আমি আগের পেঁয়াজটাকে আমি কুচি করে দিয়েছি আর এটাকে আমি ঘষে দিয়েছি। ঘষে দিয়ে তারপরে আমি মাংসটাকে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে মাংসটাকে দিয়ে দিলাম। এবার মাংসটা 2-3 মিনিটের মতো একটুখানি নাড়াচাড়া করব, করে তারপর আমি মশলা ইউজ করব। 2 মিনিটের জন্য একটুখানি ঢেকে দিলাম। এবার আমি মশলা এখানে নিয়েছি আদা রসুনের পেস্ট একটু বেশি করেই নিয়েছি। নিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো, প্রায় 2 চামচের মতো লঙ্কার গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো। আমি মাংসতে একটু ঝাল বেশি খাই, আমি আমার ঝাল পরিমাণ মতো ঝাল দিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো যে যেরকম ঝাল খাও তাই দেবে। তো আমি এখানে মশলা দিয়েছি। এখানে আরেকটা মশলা ছিল, গোলমরিচ বাটাটা ছিল, ওটা বলতে মনে নেই আমার তখন। তো গোলমরিচ বাটা মাংসতে দিলে খুব টেস্টি হয় খেতে। তো ওখানে আমি গরম জলও বসিয়ে দিয়েছি আরেকটা ওভেনে। এবার ভালো মতো একদম কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত কষাতে কষাতে তেল উঠে ভেসে আসে ততক্ষণ পর্যন্ত মাংসটাকে কষাতে হয়। তো মাংসটা ভালো মতো কষানোর পরে আমি গরম জলটাকে দিয়ে দিলাম।
মাংসতে গরম জল দেওয়ার পরে 5-6 মিনিট ভালো মতো ফুটিয়ে নিতে হবে। তারপরে শাহি গরম মশলার গুঁড়ো ব্যবহার করে সার্ভ করার জন্য আমি নামিয়ে নিলাম চিকেন কষার রেসিপি। তো কেমন লাগলো আজকের এই ভিডিও? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে একটু ফলো করবে। তো স্পাইসি স্পাইসি চিকেন কষা রেডি। তো টাটা সবাইকে, সবাই ভালো।